আমরা অনেকে জানি না কিভাবে হোয়াটসঅ্যাপে লকের একটা অপশন আছে, সে বিষয়ে কিন্তু আমরা অনেকে জানি না। তো আজকে আমি আপনাদের শিখাবো যে কিভাবে হোয়াটসঅ্যাপে আপনারা লক এবং আনলক করে আপনার ইনফরমেশনগুলো সিকিউর রাখতে পারেন, সে বিষয়ে আজকে আমি আপনাদের দেখাবো। Thank you. সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন।
প্রথমে আমি হোয়াটসঅ্যাপে লগ ইন করব। লগ ইন করতে একটু সময় লাগছে। হোয়াটসঅ্যাপে লগ ইন করার পরে এখানে তিনটি ডট দেখতে পাচ্ছেন, তিনটি ডটে আমি ক্লিক করব। তারপর সেটিংস অপশানে যাব। সেটিংস অপশানে গিয়ে প্রাইভেসিতে যাব। প্রাইভেসি 2 নম্বরে আছে। প্রাইভেসিতে গিয়ে আমি অ্যাপস লকে ক্লিক করব। অ্যাপস লকে ক্লিক করার পরে এখানে একটা টিক চিহ্ন দিতে হয়। তারপর 6 ডিজিটের একটা password দেব, যে কোনো সংখ্যাও দিতে পারবো। 6 ডিজিটের password টি আবার আমি দিচ্ছি এখানে। তারপর হচ্ছে ওকে বাটনে ক্লিক করব। ওকে বাটনে ক্লিক করার পরে এখানে দেখবেন 1 মিনিট, 15 মিনিট, 1 ঘন্টা, 8 ঘন্টা পর পর এটা লক হবে। তো আমি 1 মিনিট দিয়ে ব্যাকে চলে গেলাম, ব্যাকে আসলাম। ব্যাকে আসার পরে এটা আমি কেটে দিলাম। তারপর আমি আবার হোয়াটসঅ্যাপে লগ ইন করছি। দেখুন, আমি যে password টি এখানে দিয়েছি সেই
password টি এখানে দিতে হবে। আমি ওই 6 ডিজিটের password টি আবার দিলাম। তারপর দেখুন আনলকের অপশনটি আসছে। আমি হোয়াটসঅ্যাপে অনায়াসে ঢুকে পড়লাম।